আসসালামু আলাইকুম। পূজার জন্য আজকে সাদা লাল শাড়ির কালেকশন নিয়ে আসছি। এই শাড়িগুলা এত পরিমাণ চাহিদা থাকে, তো আজকে প্রচুর পরিমাণ কিন্তু সাদা লালের ডিজাইন আছে। এগুলো প্রত্যেকটা শাড়ি কিন্তু আজকে দেখিয়ে দেবো, বেস্ট প্রাইসের মধ্যে পাবেন। সিমিয়া শাড়িতে চলে আসবেন সরাসরি ঢাকা এলিফ্যান্ট রোড এসে নূর ম্যানশন গাউসিয়া মার্কেটের তিন নাম্বার গেট দিয়ে প্রবেশ করলেই আমাদের শোরুমটা। দোকানের নাম সিমিয়া শাড়ি পূর্ণিমা শাড়ি, দোকান নাম্বার হচ্ছে চার বাই বাইশ। এত সুন্দর সুন্দর শাড়ি, এত নাইস নাইস শাড়ি আজকে পেয়ে যাবেন আপনারা মাত্র তিন হাজার পাঁচশো টাকায়। পূজার সাদা লাল শাড়ির এত পরিমাণ কালেকশন, এত পরিমাণ ডিজাইন আর কেউ দিতে পারবে না। এক এক করে প্রত্যেকটা শাড়ি দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা শাড়ি দেখুন কতটা স্টাইলিশ থাকবে আর কতটা সুন্দর থাকবে। এগুলো প্রত্যেকটা হচ্ছে আপনাদের জন্য নিউ ডিজাইন, একেবারে নতুন কালেকশন উইথ ব্লাউজ পিস। প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ পিস আছে। আজকের ডিজাইনগুলো আমি দেখিয়ে দিব আপনাদেরকে। যে এটা হচ্ছে আঁচলের ডিজাইনটা থাকবে এই শাড়িটার, এই হচ্ছে আঁচলের ডিজাইনটা থাকবে, আর এটা হচ্ছে ফুল বডি ডিজাইনটা থাকবে। পূর্ণিমা শাড়ি যারা, এগুলো সব হচ্ছে আপডেট কালেকশন। পূর্ণিমা শাড়িদের একেবারে হচ্ছে এগুলো নতুন কালেকশন, আমি দেখাই দিই। এটা হচ্ছে পাড়ার ডিজাইনটা থাকবে প্রত্যেকটা। আজকে সাদা লালের যতটা ডিজাইন আছে সবগুলি কিন্তু আজকে দেখিয়ে দেবো। এটার ব্লাউজটা দেখিয়ে দেখাই দিই আপনাদেরকে। তিন হাজার পাঁচশো টাকা, মাত্র তিন হাজার পাঁচশো টাকায় পূজার সাদা লাল শাড়ির কালেকশন নিয়ে আসছে। এই যে দেখুন ফুল বডিতে কিন্তু কাজ করা আছে, কোনো অংশে গ্যাপ নাই, ফুল বডিতে কাজ করা। তিন হাজার পাঁচশো টাকায় সাদা লাল শাড়ি। তো এক এক করে এখন ডিজাইনগুলো দেখাই দিই। এখানে প্রচুর ডিজাইন আছে। তিন হাজার পাঁচশো সাদা লালের সব নতুন ডিজাইন। এই শাড়িটার প্রাইস তিন হাজার পাঁচশো টাকা। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে সাথে সাথে অর্ডার করে ফেলবেন। এই শাড়িটা এত নাইস, এটার আঁচলের ডিজাইনটা দেখুন, এই হচ্ছে আঁচলের ডিজাইনটা আর এই হচ্ছে পাড়ের ডিজাইনটা, ফুল বডিতে কিন্তু কাজ করা। তিন হাজার পাঁচশো টাকা। এই যে দেখুন উপরের পার কিন্তু ছোট পার আছে। তিন হাজার পাঁচশো টাকা আমরা এই সুন্দর শাড়িগুলো দিয়ে দিচ্ছি আপনাদেরকে, নিউ কালেকশন। এটা হচ্ছে এই শাড়িটার আঁচলের ডিজাইন, এটা আঁচলের ডিজাইন, এটা হচ্ছে পাড়ের ডিজাইন এবং দুই পার কিন্তু সেম থাকবে, ফুল বডিতে কাজ করা। তিন হাজার পাঁচশো টাকা। অর্ডার করার জন্য ডিসক্রিপশন বক্সে অনলাইন নাম্বার থাকবে। ঢাকার মধ্যে আমাদের ক্যাশ অন ডেলিভারি। এটা হচ্ছে বডির ডিজাইন। ঢাকার বাইরে নিলে ফুল টাকা আগে বিকাশ করে আপনাদের পছন্দের প্রোডাক্টটা নিয়ে নেবেন। সাদা লালের মধ্যে আজকে সুন্দর সুন্দর ডিজাইন নিয়ে আসছি, প্রত্যেকটা আলাদা আছে, প্রত্যেকটা আলাদা ডিজাইন। এই যে এই শাড়িটাও সুন্দর আছে, এটা আঁচলের ডিজাইন আর এটা হচ্ছে ফুল বডির ডিজাইনটা থাকবে। যেটা পার থাকবে ছোট পার, উপরের পাটা ছোট থাকবে, নিচের পাটা একটু চওড়া পার থাকবে। একেবারে নিউ কালেকশন, নতুন কালেকশন। যেটা দেখুন এটা হচ্ছে রেডের মধ্যে থাকবে, প্রত্যেকটা শাড়ি সেরকম থাকবে। এখান থেকে কোনোটা শাড়ি আপনারা বাদ দিতে পারবেন না। এত সুন্দর শাড়িগুলা, এত নাইস শাড়িগুলা। সিমের শাড়ি দিয়ে চলে আসবেন। সাদা লালের সুপারহিট কালেকশন নিয়ে আসছি, সাদা লালের সুপারহিট কালেকশন নিয়ে আসছি। ওয়াও, এটাও সুন্দর আছে। তিন হাজার পাঁচশো টাকা। আমাদের শোরুম ঠিকানাটা একটু দেখাই দেই। এই হচ্ছে শোরুম ঠিকানা, এই ঠিকানা ধরে চলে আসবেন প্রত্যেকে আসতেই এই কালেকশনগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। প্রত্যেকে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।